বিশ্বজিতার নেতৃত্বে মা বোনেরা তাকে অভিবাদন জানাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলার মা বোনদের মা বাংলার মা বোনদের লক্ষ্মী ভান্ডারের টাকা, বাংলার মা বোনদের লক্ষ্মী ভান্ডারের টাকা, বাংলার মা বোনদের লক্ষ্মী ভান্ডারের টাকা পাঁচশো থেকে বৃদ্ধি করে এক হাজার টাকা করে দিয়েছে। বাংলার।
দুই কোটি এগারো লক্ষ মহিলার এক হাজার পেতেন, তপশিলি সম্প্রদায় ভুক্ত মহিলাদের বারোশো টাকা করে দিয়েছেন। আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিকভাবে আমাদের মহিলা নেতৃবৃন্দরা আজকে ধন্যবাদ এবং অভিনন্দন যাত্রার মাধ্যমে তাকে কৃতজ্ঞতা স্বীকার করেছেন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেভাবে মহিলাদের উন্নয়নের জন্য এগিয়ে এসেছেন, মহিলাদের বিভিন্ন প্রকল্প কন্যাশ্রী, রূপশ্রী মাধ্যমে সবুজ সাথী এবং সমব্যথী থেকে শুরু করে সমস্ত প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন পশ্চিমবাংলার মা বোনেরা সম্মানিত হোক এবং পশ্চিমবাংলার মা বোনেরা আর্থিকভাবে শক্তিশালী হোক, তার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তার কথাটা চিন্তা রেখে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা এক হাজার করেছেন।